ফ্যাসিস্ট হাসিনা সরকারের রেখে যাওয়া বিধ্বস্ত অর্থনীতি পুনরুদ্ধারে আর্থিক খাতগুলোতে সুশাসন ফিরিয়ে আনা, বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসার পাশাপাশি রপ্তানি পণ্যের বহুমুখীকরণ ও নতুন নতুন শ্রমবাজার তৈরির তাগিদ দিচ্ছেন অর্থনীতিবিদরা। তাদের মতে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আর তা অর্জনে মুদ্রানীতি, রাজস্ব নীতি ও বাজার ব্যবস্থাপনায় Bangladesh ব্যাংক, এনবিআর ও বাণিজ্য মন্ত্রণালয়কে একসঙ্গে কাজ করতে হবে। রিপোর্ট সুফুল্লাহ সুমনের।
স্বজনতোষী বিভিন্ন পদক্ষেপ ও গোষ্ঠীর স্বার্থে সিদ্ধান্ত নিতে ব্যস্ত ছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার, যার সুবিধা পায় গুটি কয়েক ব্যবসায়ী ও ক্ষমতাসীনদের আত্মীয় পরিজন। ফলে অনেকটাই বিকল হয়ে পড়েছিল পুরো অর্থনীতি। ব্যাংকিং ব্যবস্থা কিংবা পুঁজিবাজার দু জায়গাতেই ছিল লুটপাটের মহা উৎসব। সেই সঙ্গে বিচারহীনতার সংস্কৃতি দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেয়। অর্থনীতিবিদ ও বিশ্লেষকদের মতে অর্থনীতি আর আর্থিক খাতের পুনর্গঠনে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। তাদের মতে গত কয়েক বছরের অর্থনীতির গতিধারা বিশ্লেষণ করে অর্থনীতির সংকট ও চ্যালেঞ্জ নির্ধারণ করা জরুরি। ব্যবসায়িক সিন্ডিকেট ও বাজার মনিটরিংয়ে জিরো টলারেন্স নীতি গ্রহণের কথাও বলেন অর্থনীতিবিদগণ।
নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলো শহরে আসে, আমরা দেখি যে প্রচুর চাঁদাবাজি হয়। আমাদের যে মধ্যস্বত্বভোগীরা আছেন, এই মধ্যস্বত্বভোগী যারা আছেন, যারা চাঁদাবাজির সাথে জড়িত, এদেরকে চিহ্নিত করতে হবে এবং এটা বন্ধ করতে হবে। আসলে সুশাসনের কোনো বিকল্প নাই। আমাদেরকে এই সময় আসলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য সিন্ডিকেট ভাঙা, চাঁদাবাজি নিয়ন্ত্রণ, বাজার মনিটর করা, এগুলোর উপরে আসলে জোর দিতে হবে। বিচারহীনতার যেই আমাদের একটা কালচার তৈরি হয়েছে, এখান থেকে বের হয়ে আসতে হবে। যারা দোষী আছেন তাদেরকে চিহ্নিত করতে হবে এবং যেগুলো চিহ্নিত যারা আছেন তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
বিচারহীনতার সংস্কৃতি ও দুর্বল নীতির কারণে বারবারই মুখ থুবড়ে পড়া অর্থনীতির অন্যতম চালিকা শক্তি পুঁজিবাজারের দিকেও বিশেষ নজর দেওয়ার কথা বলেন বিশ্লেষকগণ।
একটা সুস্থ শেয়ার বাজার আমাদেরকে দিতে পারবেন, যেখানে নাকি আমাদের ইকুইটি ক্যাপিটালের এত প্রয়োজন, সেটা সেখান থেকে আসবে এবং আমাদের বিনিয়োগের জন্য সেটা একটা ইতিবাচক প্রভাব ফেলবে। অতীতে যেগুলো ব্যত্যয় হয়েছে এবং সেগুলো যাতে ভবিষ্যতে রিপিট হতে না পারে সেদিক থেকে জবাবদিহিতা নিশ্চিত করা, সেখানে সুশাসন প্রতিষ্ঠা করা, সেখানে কোনো যদি আইন কানুনের শৈথিল্য থাকে, দুর্বলতা থাকে, সেগুলো তারা আশা করি দেখবেন।
খেলাপি ঋণ আদায়ে কঠোর হওয়ার পাশাপাশি অপ্রয়োজনীয় প্রকল্প বাদ দেওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের। তবে অভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্য এবং বহির্বিশ্বের সঙ্গে আমদানি রপ্তানি যেন কোনো ক্রমে বাধাগ্রস্ত না হয় সেদিকেও খেয়াল রাখার কথা বলেন তারা।
ব্যবসায়ীদের মধ্যে একটা গ্রুপ দাঁড়া করানো হয়েছে, যারা শুধু ইয়েস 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 বলবে, যারা তেল দিবে, এভাবে হয়েছে। এই যে মাফিয়া গ্রুপের হাতে যে আমাদের ইকোনমি চলে গেল, সেটা because উপর থেকে ওটা ইচ্ছা প্রকাশ করেছিল। কেউ ভালো ব্যবসা করতে পারে নাই সরকারের সঙ্গে ভালো সখ্যতা না রেখে অথবা সরকারকে কিছু না দিয়ে। এই সরকারের উপর যদি কনফিডেন্স থাকে, দেশের জনগণের উপর যদি বিদেশিদের কনফিডেন্স থাকে যে এরা একটা অসাধ্য সাধন করেছে, এরা এখন পারবে, ডেলিভারি দিতে পারবে, তো বিদেশিরা আমাদের থেকে নিবেই।
ব্যবসা ও রাজনীতি যেন একে অন্যের কোনো অনৈতিক সুবিধার ভাগ না পায়, সেদিকেও মনিটরিং জোরদারের কথা বলেন বিশ্লেষকগণ। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।